আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি মিষ্টি কুমড়া ভাজা। মিষ্টি কুমড়া তো অনেকভাবে ভেজে খেয়েছেন। আজকের এই রেসিপিটা ফলো করে একবার মিষ্টি কুমড়াটা ভাজা খেয়ে দেখুন, খুবই টেস্টি হবে খেতে গরম ভাতের সাথে। মাত্র এক পিস মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু আমি আজকে মিষ্টি কুমড়া ভাজা তৈরি করব। এখন আমি এই মিষ্টি কুমড়াটাকে ছুলে নিব। মিষ্টি কুমড়াটাকে ভালো করে পিস পিস করে আমি কিন্তু কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মিষ্টি কুমড়ার দেখতেই পাচ্ছেন কতটা মোটা রেখেছি। আর হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখানে চুলাইতে কড়াই দিয়েছি, মাটির চুলায় ভাজা করবো আজকে। আর তেলও দিয়ে দেওয়া হয়েছে, গরম হচ্ছে। আর এদিকে মিষ্টি কুমড়াটাকে মশলাটা মাখিয়ে নিয়েছি। এখন গরম তেলে মিষ্টি কুমড়াটাকে দিয়ে দেওয়া হচ্ছে। আর মিষ্টি কুমড়াটা ভাজতে হলে অল্প জালে ভেজে নিতে হবে, বেশি জাল দেওয়া যাবে না। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর আমার রেসিপি ভালো লেগে থাকলে নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঢাকনাটাকে তুলে নিয়েছি আর আরেক পাশটা উল্টিয়ে দিচ্ছি। আমার ছেলে এই মিষ্টি কুমড়াটা ভাজা পছন্দ করে। বাচ্চাদেরকে আপনারা এইভাবে কিন্তু মিষ্টি কুমড়াটা ভেজে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সবগুলো মিষ্টি কুমড়া উল্টিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর চুলার আঁচটা কিন্তু একদমই কম। তো ঢাকনাটাকে আবারও তুলে নেওয়া হয়েছে। আর মিষ্টি কুমড়া কিন্তু এক পিস ভাজা হয়ে গেছে, এইটাও ভাজা হয়েছে। এখন কিন্তু তেলটা ঝরিয়ে আমি এই মিষ্টি কুমড়াটাকে তুলে নিব। কমেন্টে জানাবেন আমার এই মিষ্টি কুমড়া ভাজাটা কীরকম হয়েছে। তো মিষ্টি কুমড়া ভাজাটা কিন্তু তুলে নেওয়া হচ্ছে। এইরকম করে কিন্তু সবগুলো মিষ্টি কুমড়া ভেজে নেব। তো দেখুন আমি কিন্তু সবগুলো মিষ্টি কুমড়া ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার মিষ্টি কুমড়া ভাজাটা কীরকম লাগছে দেখতে। আর এটা খেতে কিন্তু খুবই মজাদার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন এক রেসিপি নিয়ে আবারও দেখা হবে।